পহেলা মে বলতেই আমাদের মনে উঠে আসে যে বিষয়টা, তা হলো একটি ছুটির দিন। এই ছুটির ঐতিহাসিক বাস্তব ঘটনা আমরা কতটুকুই বা মনে রাখি? সত্যি বলতে কিছু সভা সমাবেশের মধ্য দিয়ে দায়িত্ব পালন করার আত্মতৃপ্তিতে ভুগি, বা আমরা সাধারণ জনতা ছুটি পেয়েই খুশি। এই ছুটির কারণই বা কি? চলুন শুনি সংক্ষিপ্ত ইতিহাস। আমরা সবাই জানি 1886 সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা 8 ঘণ্টা কাজের দাবিতে আন্দোলন করেন এবং জীবন উৎসর্গ করেন। ওই দিন তাদের আত্মদানের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়। শ্রমজীবী মানুষের আত্মত্যাগের এই দিনটি তখন থেকেই সারা বিশ্বে মে দিবস হিসেবে পালিত হচ্ছে। দর্শক, চলুন ফিরে তাকাই সুদূর অতীতে, আরও কয়েকশো বছর পূর্বে, অর্থাৎ 1200 বছর পূর্বে। 610 সালে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন, এর মাধ্যমে আমরা জানতে পারি আল্লাহ তাআলা ইসলামে শ্রমিকের কাজকে সর্বোচ্চ মূল্যায়ন করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার মজুরি পরিশোধ করো। শ্রমিক মালিক ভাই ভাই। মালিকের রক্ষক হল শ্রমিক। শ্রমিকের প্রতি জুলুম করা হলে ভয়াবহ অভিশাপ লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নিজে নিজে রোজগার করে জীবন পরিচালনা করে, আল্লাহ তাআলা তার উপর খুশি হন। একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক সাহাবা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কোন ধরনের উপার্জন শ্রেষ্ঠতর? তখন তিনি উত্তরে বলেছিলেন, নিজের শ্রম দ্বারা যা উপার্জন করা হয়। আল্লাহ তাআলা আল কোরআনে তার বান্দাদেরকে নির্দেশনা দিয়েছেন, যখন নামাজ পড়া সমাপ্ত হবে তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো, অর্থাৎ জীবিকা অনুসন্ধান করো। সূরা জুমআ আয়াত 10। হাদিস থেকে আমরা আরও পাই, যে ব্যক্তি শ্রমজনিত কারণে ক্লান্ত হয়ে সন্ধ্যায় বাসায় ফিরে, সে ক্ষমাপ্রাপ্ত হয়ে তার সন্ধ্যা অতিবাহিত করে। আবু হুরায়রা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন তিন ব্যক্তির বিরুদ্ধে আমি অবস্থান নিব। এক, যে ওয়াদা করে আবার তা ভঙ্গ করে। দুই, কোনো স্বাধীন ব্যক্তিকে যে বিক্রি করে। তিন, কোনো মানুষকে কাজে খাটিয়ে তার মজুরি দিতে যে গড়িমসি করে। শ্রম ছাড়া যেমন সভ্যতা গড়ে উঠবে না, তেমনি শ্রম ছাড়া উপার্জন অসম্ভব। তাই ইতিহাস গড়তে শ্রমিকের কাজের দায়িত্ববোধ ও মালিকের উদারতা এক সুতোয় গাঁথা। উভয়ের মধ্যে সুন্দর সম্পর্ক অত্যন্ত জরুরি। সৃষ্টির শুরু থেকেই, অর্থাৎ সে আদম আলাইহি ওয়াসাল্লাম থেকেই আল্লাহ তাআলা মানুষকে সর্বদাই সব স্থানে সুবিচারের তাগিদ দিয়েছেন। যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।